সম্পূর্ণ নিরামিষভাবে এই রোলটা একবার তৈরি করে দেখুন। পেঁয়াজ, রসুন ও ডিম ছাড়াই তৈরি হবে আর খেতে লাগবে সব থেকে সেরা। একেবারে গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে এই রোলটা খেলে আপনারা দোকানে এসে এগরোল খাওয়ার কথাই ভুলে যাবেন। এই নিরামিষ রোলটা এতটা টেস্টি হয় আর বানানো এত সহজ যে দশ থেকে পনেরো মিনিট হাতে সময় থাকলেই ঝটপট রেডি করা হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ নিরামিষভাবে একটা রোল তৈরি করে দেখাবো। এই রোল খেলে আপনারা দোকানের রোল খাওয়ার কথাই ভুলে যাবেন, এতটা টেস্টি হয় আর খুবই সহজ তৈরি করা। হাতের কাছে সামান্য কয়েকটা উপকরণ থাকলে কিন্তু আপনারা ঝটপট এই রোল তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা চলুন আমি খুবই সহজভাবে তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
তো সবার প্রথম আমি এখানে একটা বাটি নিয়েছি আর বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। ময়দা জায়গায় কিন্তু আপনারা আটা দিয়েও করতে পারবেন এই রোলটা। দিয়ে দিচ্ছি একটু লবণ, লবণটা দিয়ে একটু মিশিয়ে নেব। তো লবণটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল আর উপর থেকে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে জল। আর এই জলটা দিয়ে খুব সুন্দর করে একটা ডো মেখে নেব। তো জলটা অল্প অল্প করে দিয়ে মাখাতে হবে, তাহলে কিন্তু ডোটা খুব সুন্দর হবে। আর এই ডোটা কিন্তু খুব বেশি একটু নরম হবে না, আবার খুব বেশি কিন্তু একেবারে শক্তও নয়। তো এখানে আমি খুব সুন্দর করে এই ডোটা মেখে নিয়েছি। এবারে ঢাকা চাপা দিয়ে আমি কিছু করে একটু রেস্টে রেখে দেবো। ততক্ষণে এই রোলের ভেতরের পুরটা রেডি করে নেব। তো এইখানে আমি নিয়েছি কিছুটা পনির, আর পনিরটাকে ঠিক আমি এরকম ছোট ছোট করে একটু পিস করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টক দই, এক টেবিল চামচ সয়া সস, হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস। একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু আমচুর পাউডার, দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু চাট মশলা, একটু নিয়েছি জিরের গুঁড়ো, আর সামান্য একটু দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আর এখানে একটু আদা আর একটা কাঁচা লঙ্কা আমি আগে থেকে একটু বেটে নিয়েছিলাম। এবারে মশলাগুলো দিয়ে সবকিছু ভালো করে পনিরের সাথে একটু মিশিয়ে নেব। একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। এবারে গ্যাস জ্বালিয়ে আমি এখানে একটা তাওয়া বসিয়ে দিলাম আর নিয়ে নেব এক টেবিল চামচের মতন তেল। এবারে তেলটা একটু গরম করে নেব। তেলটা আমি এখানে খুব সুন্দর করে গরম করে নিয়েছি। এবারে আমি যে পনিরটা মেখে রেখেছিলাম, এবারে এই পনিরটা এখানে দিয়ে দেব।
তো কিছুক্ষণ নেড়ে চেড়ে পনিরগুলো একটু ভাজা ভাজা করে নেব। তো এখানে আমি এই পনিরটা খুব সুন্দর করে দুই থেকে তিন মিনিটের জন্য এভাবে করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়েছি। এবারে আমি এখানে কিছুটা সবজি নিয়েছি। সবজির মধ্যে এখানে নিয়েছি গাজর, টমেটো আর ক্যাপসিকাম। এখানে একটু ধনেপাতা কুচি রেখেছি আর নিয়েছি কিছু কাঁচা লঙ্কা কুচি। এবারে এই সবজিগুলো আমি এখানে দিয়ে দেব আর হালকা করে একটু ভেজে নেব। তো এখানে আমি নেড়ে চেড়ে খুব সুন্দর করে সবজিগুলো দিয়েও দুই থেকে তিন মিনিটের জন্য একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর এখন কিন্তু আমাদের এই রোলের জন্য ভেতরের পুরটা একেবারে রেডি হয়ে গেছে। এবারে গ্যাসের আঁচ থেকে নামিয়ে রাখবো। আর এই রোল তৈরি করা কিন্তু খুবই সহজ। হাতে দশ থেকে পনেরো মিনিটের মতো সময় থাকলেই কিন্তু চটপটা এরকম রোল তৈরি করে নিতে পারবেন। বিকেলে খেতে কিন্তু দারুণ লাগে। তো এখানে আমার ডোটা কিছুক্ষণ মতো রেস্ট হয়ে গেছে। এবার আরেকটুখানি ভালো করে মেখে নেব। তো এইবারে আমি এখান থেকে এরকম ছোট ছোট করে একটু ভাগ করে নেব। এতে করে যে আমরা যখন রোলটা খাবো তখন কিন্তু খুব সুন্দর একটা লেয়ার থাকবে এই রুটির ভেতরে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো এইবারে এইগুলোকে এরকম করে সবকিছু ধরে আবারও এরকম করে একটা গোল্লা তৈরি করে নেব। এবারে এখান থেকে নিয়ে ছোট ছোট করে লেচি বের করে নেব। তো এই দেখুন, এখানে আমি এক কাপ ময়দা দিয়ে ছটা মতন এরকম লেচি করেছি। এইবারে চাটুর মধ্যে রেখে আমি একটা একটা করে লেচি একটু পাতলা করে রুটি বেলে নেব। তো এখানে আমি খুব সুন্দর করে এই দেখুন পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। তো এইভাবে করে সবগুলো আমি লেচি থেকে রুটি বেলে নেব।
তো এখানে আমি সবগুলো লেচি থেকে রুটিগুলো বেলে নিয়েছি। এবার আমি এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি একটু গরম করতে। তো এখান থেকে আমি একটা রুটি নিয়ে নিলাম। এবার আমি রুটিটা দিয়ে দিচ্ছি আর হালকা করে একটু সেকে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এই রুটিটা সেকা হয়ে গেছে। তো এভাবে করেই কিন্তু আমি সবগুলো রুটি সেকে নেব।
তো এখানে আমি সবগুলো রুটি খুব সুন্দর করে একই রকম ভাবে সেঁকে নিয়েছি। এইবারে চলুন আমি রোলগুলো তৈরি করে নেব। তো এইবারে যে আমি পনির দিয়ে আর সবজি দিয়ে যে পুরটা রেডি করে রেখেছিলাম, এখান থেকে অল্প অল্প করে নিয়ে ঠিক এইভাবে করে একটু দিয়ে দেব। আর এই রোলগুলো খেতে কিন্তু দারুণ লাগে। ওপরে একটু শসা কুচি দিয়ে দিচ্ছি। এই রোল একবার খেলে আপনারা কিন্তু দোকানে এসে এগ রোল খাওয়াই ভুলে যাবেন, এতটা টেস্টি হয় নিরামিষ রোলটা। ওপরে একটু কেচাপ দিয়ে দিলাম। কেচাপ দিয়ে খুব সুন্দর করে এভাবে করে একটু রোল করে নেব। তাহলে কিন্তু আজকে আমাদের নিরামিষ একেবারে পেঁয়াজ রসুন ছাড়া রোল রেডি করা হয়ে যাবে। এইবারে আমি ঠিক দোকানের মতন দেখতে লাগার জন্য এখানে একটা পেপার নিয়েছি। পেপার দিয়ে ঠিক এভাবে করে একটু মুড়িয়ে দেবো, তাহলে কিন্তু পুরো দোকানের মতন রেডি করা হয়ে যাবে। এত অল্প সময়ের মধ্যে তৈরি করা হয়ে যায় যে আপনারা বানালেই বুঝতে পারবেন। আর খেতে কিন্তু দারুণ, খুবই সুস্বাদু হয় এই রোলটা। বিকেলে হালকা খিদের জন্য কিন্তু দারুণ। তো এখানে আমার একটা রোল রেডি করা হয়ে গেছে। তো ঠিক এভাবে করে সবগুলো রোল আমি রেডি করে নিয়েছি। আর ওপর দিয়ে সামান্য একটুখানি আমি চাট মশলা ছড়িয়ে দিচ্ছি, খেতে কিন্তু দারুণ লাগবে এভাবে করে। তো এখানে আমার পুরো নিরামিষ রোল রেডি করা হয়ে গেছে। এইবারে চলুন একটা আপনাদেরকে দেখিয়ে দিই সব দিক থেকে কেমন হয়েছে এই রোলটা।
কি সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগছে এই দেখুন, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন।
তো বন্ধুরা, আজকে নিরামিষ এই রোলের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এভাবে একবার ঝটপট তৈরি করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।